আগামী 10ই জুলাই রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচন। উপনির্বাচনকে কেন্দ্র করে সোমবার শেষ দিনে জোরদার প্রচার হলো রায়গঞ্জে। বিজেপির পাশাপাশি একই দিনে রায়গঞ্জে মহামিছিল করল তৃণমূল কংগ্রেস। এদিন রায়গঞ্জ শহরের নেতাজি মোড় থেকে শিলিগুড়ি মোড় পর্যন্ত এই মহামিছিল করা হয়। এই মহামিছিলে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী, তৃণমূল কংগ্রেসের উত্তর দিনাজপুর জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, উদ্বাস্তু সেলের রাজ্য সভাপতি রঞ্জিত সরকার, তৃণমূল মহিলা জেলা সভানেত্রী চৈতালি ঘোষ সাহা, রাজ্য মহিলা সম্পাদিকা পম্পা সরকার, রায়গঞ্জ পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপপৌর প্রশাসক অরিন্দম সরকার, পৌরসভার কোঅর্ডিনেটরগণ, রায়গঞ্জ ব্লক সভাপতি অনিমেষ দেবনাথ সহ তিলক চৌধুরী, পূর্ণেন্দু দে, গৌরাঙ্গ চৌহান, প্রসূন দত্ত, অনুপ বিশ্বাস ও অন্যান্য নেতৃত্বগণ এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন। এদিন তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী জানান, মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক উন্নয়ন করে গিয়েছেন। উন্নয়নে রায়গঞ্জের মানুষ যেমন মেডিকেল কলেজ পেয়েছেন, তেমনই পেয়েছেন বিশ্ববিদ্যালয়। রায়গঞ্জে আরও উন্নয়ন পেতে তৃণমূলকে ভোট দেওয়ার আবেদন জানান। এদিন কৃষ্ণ কল্যাণী ঠিক কী কী বললেন শুনুন।
আজকে আপনারা যেমন জানেন, আমাদের এখানে উপনির্বাচন 10ই জুলাই। আজকে 8 তারিখ নির্বাচনের প্রচারের শেষ লগ্নে আমরা এসে পৌঁছেছি। আজকে এখন রায়গঞ্জের রাজপথ এ আমরা আমাদের শোভাযাত্রা প্রচার পর্ব সেরে নিচ্ছি। আজকে আমাদের সাথে রয়েছেন আমাদের তৃণমূল কংগ্রেসের উত্তর দিনাজপুরের জেলা সভাপতি সম্মানীয় কানাইলাল আগরওয়াল মহাশয়, আমাদের সাথে রয়েছেন বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের চেয়ারপারসন সন্দীপ বিশ্বাস মহাশয়, আমাদের সাথে উপস্থিত রয়েছেন রায়গঞ্জ মিউনিসিপ্যালিটির বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেশনের ভাইস চেয়ারপারসন মাননীয় অরিন্দম সরকার মহাশয়, আমাদের সাথে উপস্থিত রয়েছেন আমাদের পশ্চিমবঙ্গে রাজ্যের উদ্বাস্তু সেলের সভাপতি মাননীয় রঞ্জিত সরকার সহ চৈতালি ঘোষ সাহা, এখানে আমাদের সাথে রয়েছেন শিল্পী দাস, শহর তৃণমূল কংগ্রেসের মহিলা প্রেসিডেন্ট, জেলা সভানেত্রী রয়েছেন। তাছাড়া আমাদের 27টি ওয়ার্ডেরই কোঅর্ডিনেটররা রয়েছেন। আমরা সর্বশক্তি আমাদের বিভিন্ন আমার বিধানসভার 5টি অঞ্চল বাহিন, গৌরী, মারাইকুড়া, কমলাবাড়ি 1, 2 সর্ব জায়গা থেকে সাধারণ জনগণ এসে আজকে রায়গঞ্জের রাজপথ আমরা কসবা মোড় থেকে শিলিগুড়ি মোড় পর্যন্ত আজকে আমরা নিজেদের শোভাযাত্রা বের করেছি। নির্বাচনের শেষ প্রচার আমরা জনগণের কাছে আমরা পৌঁছচ্ছি। বাজারে যেই হিসাবে সাধারণ মানুষ রাস্তার দুধারে পাশে দাঁড়িয়ে যে হিসাবে উৎসাহ দেখাচ্ছেন, সাধারণ মানুষ যে হিসাবে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের বন্যা বইয়ে দিয়েছেন, এবার এই উপনির্বাচন রায়গঞ্জবাসী নিশ্চিত মানে উন্নয়নের সাথে থাকবে, তৃণমূলের কংগ্রেসের পাশে।